সম্প্রীতির বার্তা দিয়ে শেষ হলো রাজ্যভিত্তিক মগ সম্প্রদায়ের সামাজিক সাংস্কৃতিক ওয়া মেলা। রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া উপস্থিতিতে মগ সম্প্রদায়ের রাজ্যভিত্তিক ওয়া সামাজিক সাংস্কৃতিক মেলা 2025 সমাপ্তি হলো। অন্যান্য বছরের ন্যায় এবারও করবুক মহকুমা অন্তর্গত শুকনাছড়ি মহাবোধি ইংলিশ মিডিয়াম স্কুলে শুরু হয়েছে দুদিন ব্যাপী মগ সম্প্রদায়ের 22তম রাজ্যভিত্তিক ওয়া মেলা মগ সোসিও কালচারাল অর্গানাইজেশনের উদ্যোগে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দ্বিতীয় দিন তথা সমাপ্তি দিন মেলার সূচনা করেন সংখ্যালঘু উন্নয়ন এবং পিটিজি দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়া উদ্বোধকের পাশাপাশি উপস্থিত ছিলেন deputy secretary general IBC doctor Khemachara, Karbook বিধানসভা কেন্দ্রের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, করবুক বিএসসি চেয়ারম্যান প্রণব ত্রিপুরা, পাইমং মগ সহ অন্যান্যরা। অপরদিকে দেখা গেল, মেলায় আসা ক্রেতা, বিক্রেতা এবং বিভিন্ন প্রান্তি থেকে ছুটে আসা সকলকে আনন্দ দিতে মঞ্চে বিভিন্ন শিল্পীদের দ্বারা সারা রাত ব্যাপী চলছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। 22তম রাজ্যভিত্তিক ওয়া সামাজিক সাংস্কৃতিক মেলায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আলোচনা করতে গিয়ে এই মেলার তাৎপর্যের পাশাপাশি রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের উন্নয়নের পরিকল্পনাগুলি জনসমক্ষে তুলে ধরেন বক্তব্যের মাধ্যমে। অপরদিকে রাত যত বেড়েছে ততই দেখা গেল মেলায় জাতি জনজাতি মানুষের জনভিড়। জানা যায়, আগামীতে 23তম রাজ্যভিত্তিক ওয়া সামাজিক সাংস্কৃতিক মেলা অনুষ্ঠিত হবে ধলাই জেলার কুলাই জোনে। করবুক মহকুমা প্রশাসনের সহযোগিতা এবং সাধারণ লোকজনের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মগ সম্প্রদায়ের 22তম রাজ্যভিত্তিক ওয়া মেলা সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সমাপ্তি হলো। Bureau report, RA Dharmanagar.
হবে আমাদের সরকারের মানসিকতা যে every community traditional culture সেটা যাতে হারিয়ে না যায়, তাদেরকে আরও উৎসাহিত করার জন্য, প্রমোট করার জন্য, আপডেট করার জন্য সরকারের যা যা করণীয় প্রসেস, সেগুলি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই ইনিশিয়েটিভগুলি নিয়ে থাকে। এবং আজকে আমরা বলতে পারি, আমাদের 2018-র পরে আমাদের বিশেষভাবে not only for Mog community, every community, যাতে আমাদের জনজাতি বা আমাদের ট্রাইবেলসরা, যাতে আমাদের সমাজ যদি উচ্চ পর্যায়ে আমাদের সংস্কৃতিগুলি যদি আমাদের সমাজ যদি আপডেট করতে গেলে আমাদের মূলত আমাদের সমাজে মূলত প্রয়োজন হচ্ছে আমাদের শিক্ষা। এই শিক্ষাটাকে আমরা আমাদের জনজাতির অংশে যাতে সমাজ যাতে শিক্ষিত হয়, তার ক্ষেত্রে আমাদের 2018-র আগে একলব্য সংখ্যা স্কুল ছিল মাত্র চারটি। আজকে দিনে দাঁড়িয়ে প্রায় 21টি একলব্য স্কুল, সেটা আমাদের ত্রিপুরার ট্রাইবেলদের জন্য, ট্রাইবেল স্টুডেন্টের জন্য, ট্রাইবেল ছেলে মেয়েদের জন্য, যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে উচ্চ শিক্ষিত শিক্ষা করার জন্য। কারণ আজকে দিনে দাঁড়িয়ে আমাদের দেশ এমন জায়গা পৌঁছে গেছে যে বিকশিত ভারত, বিকশিত ভারত এই যে একটা ওয়ার্ড, সে বিকশিত ভারতের সঙ্গে যুক্ত বিভিন্ন আইটেমগুলি আছে। বিকশিত ভারতের সঙ্গে আমাদের বিকশিত আমাদের জনজাতি হতে হবে। আমরা যদি শিক্ষিত না হই, তাহলে কেমনে আমরা বিকশিত ভারতের সঙ্গে আমরা অন্যান্য কমিউনিটির সঙ্গে চ্যালেঞ্জের সঙ্গে আমরা কিভাবে পৌঁছবো? তো সেই ক্ষেত্রে আমাদের সমাজকে আমরা শিক্ষিত করার ক্ষেত্রে আমাদের অত্যন্ত শিক্ষার প্রয়োজন। তার জন্য আমাদের সরকার সেই ইনিশিয়েটিভ নিচ্ছে। তাই আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা আজকে আপনারা আনন্দ ভোগ এবং উপভোগ করার জন্য এসেছে। তাই আমি আশা রাখছি আজকে এই সুন্দর সমাপ্তি দিনে সবাই যাতে সুন্দরভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি আমরা আনন্দ ভোগ করতে পারি, তার জন্য আমরা সবাই উৎসাহিতভাবে আমরা সহযোগিতা করব। বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে পুনরায় আপনাদের সবাইকে হার্দিক অভিনন্দন জানিয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করছি। সবাইকে নমস্কার। ভগবান বুদ্ধের প্রতি আমরা সবাই প্রার্থনা।